দর্শক, সম্ভবত বড় বড় সাইজের আইর মাছ আসছে। আইর মাছ না ভাই? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন মাছটা একটু পরে নিলাম হবে, আপনাদেরকে দেখাই। ভাই দেখছেন, নিলামে দেখানোর চেষ্টা করি মাছটা কেমন দামে বিক্রি হয়।
2700 মামু, 250 নি, 2700 টাকা, 2700, 2700 টাকা খারাপ, 2700 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250,
বড় পাঙ্গাস কত নিছেন? পাঙ্গাসটা কত নিছেন? দর্শক, এই যে একটু পরে নিলাম হবে বড় সাইজের আইর মাছটা।
2900 টাকা, 2900, 2900 টাকা, 2900, 2900 টাকা, 2900, 2900 টাকা, 2900 মামুরা ভাই 250।
এটা দে পরে পরে সব কত কত? 9000 টাকা, 9000, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9000, 9000 টাকা, 9500, 9500 টাকা, 10,000 টাকা, 10,000, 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 10,000 টাকা।
9000 টাকা ডাক শুরু হলো দর্শক। 10,000 টাকা ডাক উঠে গেছে দর্শক, দেখা যাক কত টাকা বিক্রি হয়।
সরা
10,000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
নই যা, নই যা, দড়ি রে, দড়ি রে, এই দড়ি রে, পাড়া দিব গে, পাড়া দিব।
পরান ব্যাপারী
না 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 না, এ কি ছেলেমেয়ের মাছ নি? আর কত কার?
কাঠার কটা মাছ বিক্রি হইব দেখা।
কত? পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 650, পাকা 700, পাকা 750, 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 পাকা 800, পাকা 800, পাকা 850, পাকা 850।
750 টাকা নিলাম চলতেছে দর্শক।
সরান আকাশে না।
750 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
300।
দর্শক, এখানে কিছু তরতাজা মাছ বিক্রি হচ্ছে দেখেন, পোয়া মাছ, গাওরা মাছ, বাসা মাছ।
1800, 18 টাকা, 1800, 18 টাকা, 19, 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 1 2 2000, 2000, 2000, 2100, এগারো টাকা, 2100, 11 টাকা, 2100,
এই পাইকার ঘরে বাজা গেলে হাত গেলে পাইকার।
2100 টাকা ডাক উঠে গেছে।
11 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300, 24, 24, 24, 24, 24, 24, 24, 1 2 24, 24, 24, 25, 25, 25, 25, 25, 25, 25, 25, 25,
এই পাইকার ঘরে বাজা গেলে হাত গেলে পাইকার তাজা বাজ গেলে পাইকার। এই পাইকার তাজা বাজ গেল ঘরে বাজা গেলে পাইকার।
2500 টাকা নিলাম চলতেছে দর্শক।
25, 1 2 25, 25, 25, 25, 25, সরাও।
2500 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
কত টাকা? বাঘা 300, বাঘা 300, বাঘা 300, বাঘা 300, বাঘা 300, বাঘা 300, বাঘা 300,
এরপর কিছু
এই পাইকার তাজা
বাঘা
কাজলি বিক্রি হবে।
বাজ গেলে পাইকার তাজা গেলে পাইকার।
300, বাঘা 300, বাঘা 300, বাঘা 300, বাঘা 300, পিছনে আন।
কাজলি,
এই লোক কাজলে,
300
কাজলিগুলি কি আপনি পাইছেন ভাই?
এই লোক কাজলে, কাজলে।
এটা কি জালি? বের জালি না?
আগে 300।
দর্শক এই যে কাজলিগুলি বিক্রি হবে, দেখেন কতটা ফ্রেশ এবং তরতাজা মাছ।
এই পাইকার কাজলে গেলে তাজা কাজলে পাইকার কাজলে গেলে পাইকার।
কত
এই পাইকার কাজলে গেলে বড় কাজলে পাইকার।
রে? কে পিছনে এখানে আনতে না? কত গা?
এই পাইকার কাজলে গেলে তাজা কাজলে পাইকার।
16 টাকা, 1600, 16 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 18 টাকা, 1800, 18 টাকা, 1800, 18 টাকা, 1800 টাকা কত গাইস? 18 টাকা, 19, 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 1 2 19, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 1 2 2000, 2000,
এই পাইকার কাজলে গেলে তাজা কাজলে পাইকার। এই পাইকার কাজলে গেলে তাজা কাজলে পাইকার।
2000 টাকা নিলাম চলতেছে দর্শক।
2100, এগারো টাকা, 2100, 11 টাকা, 2100, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 1 2 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, পিছনে আন।
এই পাইকার কাজলে গেলে তাজা কাজলে পাইকার। এই পাইকার কাজলে গেলে পাইকার।
2200 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
2100,
ওই বাগার কত? ওই বাগার গেল, বাগার গেল।
এখন বাঘের বিক্রি হবে দর্শক, দেখানোর চেষ্টা করি কত টাকা বিক্রি হয়।
কত কত রে মামু?
এবং একটা রিটা আসছে পদ্মার। রিটা মজা হয়েছে না?
ওই মেয়ে ভাই, ওই ওটা খোরা দি।
হ্যাঁ, এগুলি অনেক মধু,
আর কত? 2000, 2100 টাকা, 2300 টাকা, 2300 টাকা,
2200 2300।
মধু পাওয়া যায় না তো।
2300, 2400 টাকা, 2500 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 2900 টাকা, 2900, 2900 টাকা, 2900,
2800 টাকা ডাক উঠছে বাঘের মাছটা। 2 কেজি 3 কেজির মতো হবে।
এটা পাইছে কিনা
এটা ওই যে মুরব্বী গো, 2900 টাকা, 2900, 2900 টাকা, 2900, 2900 টাকা, 2900, 2900 টাকা, 2900, 2900 টাকা, হেড়া 2900 ওই বেটাটা 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3100, 3100 টাকা, 3100, 3100।
অবরান আরে আমার ক্যাশ কিছু নাই।
3100 টাকা নিলাম, শেষ হলো দর্শক।
ওই মিয়া ভাই 3000, 3100 টাকা গেছে, এটা নিচে হলো ছাড়ে।
এটা এটা নিচে কিনা
আর কত মামু?
3100 টাকা বিক্রি হয়েছে দর্শক বাঘের মাছটা।
কত? কত?
এখন নিলামটা বিক্রি হবে
1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 12 টাকা, 13 টাকা, 14 টাকা, 14 দুজন, 1500 টাকা, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 17 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800, 1900 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা ইমরান।
1800 টাকা ডাক উঠছে দর্শক এই রিটা মাছটা। দিছি পরানটা বাস দিয়ে খালাইছে একদম। শেষ পরান শেষ।
ওই 2200
2300 টাকা 100 কম 2200 টাকা বিক্রি দর্শক।
ভাই,
ওরে ভাই, সেই লেভেলের বাইলা মাছ দেখেন দর্শক।
আর কত? ওইটা 2200।
টাকা পাইছেন নি?
আর কত? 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 700 টাকা, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 850, 900 টাকা, 100 কম, 900 টাকা, 900, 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 900 টাকা। ওই 800,
মাল
ঠান্ডা।
কত
কইছি কি করে মানে
কত রে? পাকা চার, পাকা 400 টাকা, পাকা 400, পাকা 450, পাকা 450 টাকা, পাকা 450, পাকা 450 টাকা, পাকা 450, পাকা 450 টাকা, পাকা 470, পাকা 500 টাকা, পাকা 470 টাকা,
50
মেঘলা নাই সে হাজার এই ভালো।
পাকা 470, পাকা 470 টাকা, পাকা 470, পাকা 470 টাকা, পাকা 470, পাকা 470 টাকা, পাকা 470।
470 টাকা নিলাম চলতেছে দর্শক।
কি করবো বাবা? ওই টাকাটা নেন।
নীরব অ্যাক্টিভিটি।
হ্যাঁ
দর্শক এখন কিছু তরতাজা মাছ বিক্রি হবে, বড় বড় সাইজের চিংড়ি মাছ
কত কত রে?
1000 1000
1200 টাকা, 1200, 13 টাকা, 14 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 16 টাকা, 1600, 17 টাকা, 1700, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1900 টাকা,
1700,
1900 টাকা দর্শক।
1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 2000 টাকা রে, 2000, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000।
হ্যাঁ ইচ্ছা করা তো ভালো, টাটকিনি মাছ মাছ ভালোই তো আছে, বাটা টাটকিনি
ওই পরানি টাকা 2100, 2100 টাকা, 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 2100, 2100 এত টাকা, 2100 টাকা, 2100 সরান টাকা করে
2100 টাকা দর্শক। 2100 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছগুলি।
আর খোরা কি কর
25, 25, 25, 26, 28, 28, 29, 29, 29, 32, 32, 32, 32, 33, 33, 34, 34, 34, 34, 34, 34, 34, 35, 35, 35, 35, 35, 35, 1, 2, 36, 36, 36, 36, 36, 37, 37, 37, 37, 37, 37, 37, 37, 1, 2, 37, 37, 37, 37,
দর্শক ফাটাফাটি লেভেলের কাজলি মাছগুলি নিলাম হচ্ছে 3600 টাকা নিলাম চলতেছে।
টাকা থাকলে নিতাম চন্দনদা।
37, 37, 37, 37, 37, 37, 37, 1, 2, 37, 37, 37, 37, 37, 37, 37।
হ্যাঁ, হাওলত করে মাছ কেমন যাবো নাকি? ওই মাছে ভয় থাকবো।
3700 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
সবাই বিনি, আমি জিজ্ঞেস করছি সবাই বিনি যে ঠান্ডা করতে রাতে
বল কিনা সরাই সুলতান
বি থাকলে।
100 কম, 1200 টাকা 1200, 12 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 1200, 1200 টাকা। ওই দিয়ে।
1200 টাকা বিক্রি হয়ে গেল।
হয় কতক্ষণ? কত কত? হয় 700 টাকা, 700 টাকা, 750, 800 টাকা, 800, 850, 850, 850, 850, 850, 850, 850, 850, 850, কোনো কম নাই। 850, 850, 850, বাঘা 850, 850, 850, 850, 850, বাঘা 850, 850, 900, বাঘা 900, 950, 950, বাঘা 950, 950, 950, বাঘা 950, 950, 950, 950, বাঘা 950, 950। হয় কতক্ষণ?
950 টাকা বিক্রি হয়ে গেল।
কত? বাঘা 600, বাঘা 700, বাঘা 700, বাঘা 750, বাঘা 750, বাঘা 800, বাঘা 800, বাঘা 800, বাঘা 800, বাঘা 850, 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 তিনজন। বাঘা 850, বাঘা 850, বাঘা 850, বাঘা 900, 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 বাঘা 900 ডান। হয় 900 বাঘা।
900 টাকা বিক্রি হলো দর্শক।
কতক্ষণ? 100 কম আছে এটা। 1000, 11 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 1300, 13 টাকা, 13, 14 টাকা, 1400, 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 14 টাকা দান। ওই সোয়া 1300।
1400 টাকা নিলাম শেষ, 100 কম 1300 টাকা দর্শক।
কতক্ষণ? 800 টাকা, 1000 টাকা, 500 টাকা, 150 টাকা, 14 টাকা, 15 টাকা, 1500, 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 15 টাকা।
15 টাকা, 1500, 15 টাকা, 1500, কত কিছু?
বস্তা ভর্তি মাছ,
15 টাকা, 1500, 15 টাকা, 6 জন 1500, 1600 আগে, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1700, 17 টাকা, 1600।
1600 টাকা বিক্রি হলো দর্শক।
কতক্ষণ? কতক্ষণ? কত? হয় 500 টাকা, 800 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 950, 950, 900, 1000, 1050, 11 টাকা, 1100, 1150, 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
1150 টাকা।
ওই 1100।
11 টাকা, 1100 টাকা, 11 টাকা, 1100 টাকা, 11 টাকা, 1100 টাকা ডাকবান। 11 টাকা, 11 টাকা, 11 টাকা, 1100 টাকা আমি বলতে পারবো না। 11 টাকা, 1100 টাকা, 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 11 টাকা হলো। কত পয়সা?
দর্শক পদ্মার এই যে একদম রুই মাছ দেখেন,
2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 সরন। ওই 1900।
1900 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
মামু সেটি ধর, এটি ধর।
এই যে দেখেন একটা বাগাইয়ের মাছ আসছে, কিছু মাছ আছে। এই
আর কত? এটা গেল শেষ সেলিম ভাই।
বাগেরটা এই নোলা মাছ বা রুই মাছের পরে বিক্রি হবে দর্শক।
কত? কি কর ফোনই রাখে দেই।
হ্যাঁ, আলাদা করে দেন।
আর কত? 2000 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200। এরম সুদাই আবার পরে কোন আছে নাই। 2200 টাকা, 2200 আছে, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2300 টাকা, 2400, 2300 টাকা, 2300, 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 2300 টাকা সরান।
2300 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
ওই 2200, ওই সেলিম 2200।
100 কম রাখছে 2200 টাকায়।
আর খোরা কি কর? কত?
700 নেন।
দর্শক, এরপরে কিন্তু বাগাইয়ের মাছটি বিক্রি হবে।
1000 টাকা, 1100 টাকা, 1200 টাকা, 13 টাকা, 1300, 14 টাকা, 1400, 14 টাকা হ, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 15 টাকা ডাবল, 15, 16 টাকা, 1600, 1600 টাকা, 1600, 16 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 16 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 টাকা, 1600, 16 টাকা, 1600, 1600 টাকা, 1600, 1600 রান ভাই 15 নেন খোরাকি।
বাগাই ওই যে দেখছিলেন না ওইটার সময় মাছ মিনিট কুড়াল না কইছেন আপনি। 1600 টাকায় নিলাম চলতেছে দর্শক।
এই যেমন দাদা ভাই।